এই দেখো, দেখুন আমার বোন পাউরুটি দিয়ে ডিম দিয়ে এ পাউরুটি ভাজবে। তো এখন শুরু করছে সে। বেশিক্ষণ ভিজিয়ে রাখা।
টিভি যাইস না, আমি ফেসবুকে অনেক কিছু নিয়েছে।
এইভাবে ভাজতে হবে। প্রথমে ডিম দিয়ে গুলিয়ে এ ওর মধ্যে অল্প একটু চিনি দিয়ে তারপরে পাউরুটি ওর মধ্যে একটু করে ভিজিয়ে এর মধ্যে দিতে হবে। খানিকক্ষণ ওর মধ্যে ভিজিয়ে রাখলে রুটি সবটুকু শুষে নেবে। ওইরকম হলে তাহলে রুটি ছিঁড়ে যাবে। এই জন্য অল্প একটু ভিজিয়ে এ ফ্রাই প্যানের ভিতর দিয়ে দিতে হবে। দেখো রুটিটা কত সুন্দর হয়েছে। এখন আর একটা রুটি ও অল্প করে ভিজিয়ে নিচ্ছে।
এইবারও আবার কড়াইতে দিচ্ছি।
তেল দিয়ে ঘুরাই দাও,
ঘুরাই দাও,
সোলারে ঘুরিয়ে এসে সোলার মোবাইল পড়বে সোলারে
এবার ঘুরিয়ে নিতে হবে।
গেছে। এখন তেল দিছে না, পরে তেল দেবে এরা।
কত সুন্দর হয়েছে রুটিটাও। এখন ও ডিম ফাটিয়ে আর একটা ভাজবে।
তেল দিবে
তেল,
বাসারে বসে
এখন তেল দিয়ে নিল। এখন ডিম ফাটাচ্ছে।
পাটটা দিলে
এখন ও ডিমটা ফাটাবে, ফেটিয়ে নেবে। হুম, আবারও একটু চিনি দিয়ে নেবে।
বাবা তো রাঁধি তাই জানা না বাবা।
তারপরে ও আবার ফাটাবে। লবণ দিলাম না, আরে বলিস। এখন ও আর একটা পাউরুটি ভিজিয়ে ভালো করে মিক্স করে আর একটা পাউরুটি ভিজিয়ে তেলের মধ্যে দিবে।
মন্দিরে বলছি আসতে পারে
তেলটা ভালো করে গরম হওয়ার পরে ওইটা দিবে।
তারপর
আর এটা হালকা হাতে রাঁধতে হবে,
পেঁয়াজ আনলো, পেঁয়াজ আনলি না তো
হালকা আঁচে রাঁধতে হবে এটা।
আলু ওই একসাথে দিলি না, একসাথে অল্প আমি ওই পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মেহেন্দি পাতা দিই আর ওই আমলকি দিয়ে
এখন ও দিয়ে দিবে পাউরুটি।
টকটা।
এখনো দিয়ে দিবে।
হ্যাঁ, স্বাদ লাগে খাইতে। সিজনের জিনিস আর অসময়ের জিনিস কি এক হয়? ওই তো
হুম
ময়লা
হ্যাঁ,
ওই করার আগে ভিজাই রাখতে হয়।
এটা ভিডিও করতেই পারিনি। ডিমটা হয়ে গেছে, নামিয়ে নিতে। অনেক সুন্দর হয়েছে। এই দেখো, ও পরপর তিনটে ভাজলো। এই দেখুন, এখনকারটাও সুন্দর হয়েছে। দেখুন, তো পরে আবার আমি ভিডিও নিয়ে আসবো ডিমের রেসিপি। বাই।